টানা বিক্ষোভ ও জনরোষের মুখে অবশেষে দেশ ছেড়ে পালালেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা। ফরাসি রেডিও আরএফআই জানিয়েছে, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর সঙ্গে এক গোপন চুক্তির পর তাকে ফরাসি সামরিক বিমানে করে দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। গত দু সপ্তাহ ধরে দেশ জুড়ে দুর্নীতি, দারিদ্র্য ও সরকারের ব্যর্থতার বিরুদ্ধে তরুণদের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভ চলছে। রাজধানী আন্তানানারিভো সহ বিভিন্ন শহরে হাজারো মানুষ রাস্তায় নামে। এ সময় সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ইউনিট ক্যাপস্যাট প্রেসিডেন্টের প্রতি আনুগত্য প্রত্যাহার করে বিক্ষোভকারীদের পাশে দাঁড়ায়। এরপর থেকেই রাজোয়েলিনা প্রশাসনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। পঁচিশ সেপ্টেম্বর রাজধানীতে পানি ও বিদ্যুৎ সংকটের প্রতিবাদে সাধারণ মানুষের আন্দোলন থেকেই এই বিক্ষোভের সূচনা। দ্রুতই তা ছড়িয়ে পড়ে সারা দেশে, রূপ নেয় এক বিশাল গণ আন্দোলনে। বিরোধী দল জানিয়েছে, তারা এখন প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসন প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে। এদিকে সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট অনুপস্থিতি থাকায় সিনেট সভাপতি জ্যায়াদ্রে এনোদ্রেমানজারি সাময়িকভাবে রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করেছেন। দেশটির তরুণদের হতাশা ও দারিদ্র্য এখন রাজনৈতিক অস্থিরতার মূল কারণ হয়ে উঠেছে। রাস্তার স্লোগান একটাই, নতুন নেতৃত্ব চাই, নতুন সূর্যোদয় চাই।